ভালো মানুষ ওই, সবচেয়ে দামি সম্পদ সেই, সবচেয়ে ভালো মানুষ সেই, সবচেয়ে দামি সম্পদ সেই। কে? ভালো মহিলা, আলমারাতুস সলেহা, ভালো স্ত্রী। আর দুনিয়া কুল্লোহা মাতা, সারা পৃথিবী সম্পদ। ও খাইরু মাতাই দুনিয়া আলমারাতুস সলেহা, সবচেয়ে দামি সম্পদ ভালো নারী। ভালো নারী কে? আল্লাহ নবী বলছেন চারটে জিনিস আছে যার, সব কিছু আছে তার। চারটে জিনিস নেই যার, কোনো কিছু নেই তার। চারটে জিনিস আছে যার, সব কিছু আছে তার। এক, আলমারাতুস সলেহা, ভালো নারী, ভালো স্ত্রী। ভালো স্ত্রী কি জিনিস? সবচেয়ে দামি সম্পদ ভালো স্ত্রী, সবচেয়ে সুখের জীবনের জিনিস ভালো স্ত্রী। ভালো স্ত্রীকে এটা কি দিয়ে বোঝা যাবে? আল্লাহর নবী বললেন যে খায়রুন নিসায়ে, মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা সেই, এই যে আমার আহা তাথ, স্বামী আদেশ করলে পালন করে। ওয়াইদা নাজারা ইলাইহা সাররাথু, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। ওয়াইজা গাবানহা হাফেজাথু, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে, মোবাইলে কারো সাথে গল্প করে না, দেবর ভাসুরের সাথে অপ্রয়োজনীয় কথায় জড়িয়ে পড়ে না। তিনটে গুণ আছে যার, সেই হলো ভালো নারী। তিনটে গুণ আছে যার, সেই হলো ভালো নারী। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে, তিতে লাগলেও মিঠে লাগলেও। তিন, স্বামী যখন বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে রাখে, কন্ট্রোলে রাখে, কারো সাথে মোবাইলে প্রেমের গল্প করে না, এখানে সেখানে যায় না। এই তিনটে গুণ আছে যার, সেই হলো সারা পৃথিবীতে সবচেয়ে ভালো নারী। আল্লাহর নবী বললেন, শোনো পৃথিবীর মানুষ, আর নবীও ফিল জান্নাত, নবীগণ জান্নাতে যাবেন, আর শহীদ ফিল জান্নাত, শহীদেরা জান্নাতে যাবে, আর সিদ্দিক ফিল জান্নাত, সত্যবাদীরা জান্নাতে যাবে, ও নিসাও আহলিল জান্নাত, মহিলারাও জান্নাতে যাবে। সিরিয়ালে তারা খুব দামি। কোন মহিলা?
স্বামী যদি কোনো সময় রাগ করে তো হাতখান ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না। এই নারী জান্নাতি নারী। আবার বলি, বেখেয়াল থাকলে ধরতে পারবেন না। এই ছেলে, কারো গায়ে হাত দিয়ে বসবে না, একবারে রেডি প্রস্তুত থাকো। পাখি যেন মনে করে তুমি পাথর, তুমি আব্দুল্লাহর জন্য ব্যস্ত, আমিও ব্যস্ত। আমিও আব্দুল্লাহর বক্তব্য শুনি, আব্দুল্লাহর পরিকল্পনা নিয়ে আমিও দোয়া করি। তার মনে একটা স্বাদ, দেশ জুড়ে সে মক্তব চালু করবে ইনশাআল্লাহ, যেখানে শিক্ষা কার্যক্রম এবং দাওয়াতি কার্যক্রম থাকবে। কেন এ পদক্ষেপ নিল? দেশ দুনিয়া ঘুরে এসে বুঝল ইহুদি খ্রিস্টান বুদ্ধি বিক্রি করে খায় আর বিদ্যা বিক্রি করে খায়। তাই পদ্মা সেতুতে ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা, কিষান। তো এই দুঃখ কোথায় রাখি? দেশ ঘুরে বুঝলাম যে বিদ্যা বুদ্ধি বিক্রি করেই খায়। চলেন সূচনায় বিদ্যায় যাই, এমন বিদ্যা সূচনায় রাখি যাতে করে ছেলেটা ভাবে যে ইহকালে পরকালে মানুষের মতো মানুষ হতে চাই। শুধু দুনিয়াতে যদি মানুষের মতো মানুষ হই তাহলে ধোকাবাজ প্রতারকও হতে পারে। কিভাবে? ওই যে নীলফামারী ডিমলা থানার সতেজ ব্রেনের ছেলেটা, দেখতে খুব সুন্দর, মেধা খুব ভালো, বাহির থেকে পড়ে এসেছে, বড় ডাক্তার। সে এখন পিজে হাসপাতালের ডাক্তার, তিন লক্ষ টাকা বেতন, গ্রামে আসে একদিন, তবুও চারটা পাঁচটা করে পরীক্ষা দিয়ে দেয়, টাকা ইনকামের প্রয়োজন। প্রেসক্রিপশনে এক হাজার দেড় হাজার টাকা লাগে, আর ঔষধ ওই কোম্পানির লিখে যেই কোম্পানি তাকে টাকা দিয়েছে। ও জানে যে এর চেয়ে ভালো কোম্পানি আছে, তারপরেও ও ওই টাকার আশায় এই কোম্পানির ওষুধ লিখে। আর সহযোগী যত যত আছে সবাই মেয়ে মানুষ, বেটি ছেলে। নীলফামারী জলঢাকাই ডিমলাতে নাকি কোনো পুরুষ মানুষ নেই, তো সেই কারণে তিনি এমন করছেন। তো মেধাবী ছেলে, দেখতেও সুন্দর, বাহির থেকে পড়ে এসেছে, তিন লক্ষ টাকা বেতন, সেই যদি এইভাবে প্রেসক্রিপশন লিখে তাহলে তা আস্ত কষাই, একটা প্রতারক, ধোকাবাজ। আপনার টাকাটি লস। আপনি একে পড়িয়েছেন কেন?
প্রতারণামূলক পড়তে রাজি নই। শোনো, ওই ছেলেটা ভদ্র, সেদিন ডিমলেতে এসে গাড়ি থেকে নামলো, দেখলাম গলায় টাই আছে, পরনে প্যান্ট আছে, টাকনুর নিচে আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে। এ অবস্থায় গাড়ি থেকে নামলো। একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো, হালকা হালকা কাপড় আছে। একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো, তেমন গায়ে কাপড় নেই। দেখলাম গাড়ির পিছন দিকে কুকুর আছে। কুকুর প্রিয় মানুষ হলো ইহুদি খ্রিস্টান। তো গাড়ির পিছনে কুকুরের মূর্তি আছে, না হয় কুকুর আছে, তো আপনার টাকাটি তো লস। আল্লাহর নবী বললেন বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। তো ডিমলা থানায় বিশ বছর পূর্বে যত শিক্ষিত মানুষ ছিল, আজকে তার চেয়ে কম না বেশি? বেশি। তাহলে আল্লাহর নবী মিথ্যা কথা বলেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ নবী বলেছেন বিদ্যা উঠে যাবে আর মূর্খতা বেড়ে যাবে। আল্লাহ নবী বলেছেন মূর্খতা বর্ষণ হবে আর বিদ্যা উঠে যাবে। তুমি এখন বলো যে এই ডাক্তার শিক্ষিত মানুষ, বলো দেখি, এ ডাক্তার শিক্ষিত মানুষ নয়, এ সমাজের একটা কসাই, আস্ত প্রতারক, ধোকাবাজ। এরকম যত মানুষ আছে সমাজসেবক হিসাবে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, ওসি, দারোগা, ডিসি, এডিসি, ডাক্তার, বড় ডাক্তার, জেল সুপার, যারা যেখানে আছে নিজ স্বার্থে সমাজের সেবা করছে, এরা শিক্ষিত নয়। নিজ স্বার্থে সমাজের সেবা করছে, এরা নিজ এরা শিক্ষিত মানুষ নয়। সম্মানিত দিনী ভাই বোন, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, শোনেন, আপনার কথা শেষ করি। নবীগণ জান্নাতে যাবেন, শহীদেরা জান্নাতে যাবে, সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবে, মহিলারা জান্নাতে যাবে। আমাদের সিরিয়াল নেই এখানে। কোন মহিলা? স্বামী যদি রাগ করে হাতটা ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না, এই নারী হলো জান্নাতি নারী। আল্লাহর নবী বললেন, শোনো, মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। চারটা কাজ দিয়ে কোনো পুরুষ মানুষ জান্নাত পাবে না।
চারটা কাজ দিয়ে কোনো পুরুষ মানুষ জান্নাত পাবে না। তবে চারটা কাজ দিয়ে মহিলারা শুধু জান্নাত পাবে এ কথা নয়, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকতে পাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। এই মেয়ে, কথা বলছো কেন? শরম হয় না তোমার? আমি কথা বলছি আর তুমি আর একজনের সাথে কথা বলছো কেন? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, চুপ থাকেন। আপনার গায়ের উপর দিয়ে আর একজন চলে গেলে মুখ খুলবেন না, মুখখানা একবার বন্ধ রাখবেন। আমি আপনার জন্য এসেছি শুধু রাজশাহী থেকে, আবার প্রোগ্রাম শেষে ঢাকা যাব ইনশাআল্লাহ। আর আপনি কষ্ট করে এখানে এসেছেন। যারা ঢং ঢং করে বেশরমা হয়ে এসেছে চলে গেছে, তারা তো গেছেই। তা আপনি বসে আছেন, গল্প করছেন কেন? আপনার একটু শরম হয় না কেন? আপনার একটু হায়া লজ্জা হয় না কেন? আপনি মহিলা মানুষ, একবার মুখখান বন্ধ করে বসে থাকেন, চুপচাপ বসে থাকেন। আর একজন গায়ের উপরে চড়ে চলে গেলে মুখ খুলবেন না। এই মেয়ে, চিল্লাচ্ছ কেন? তোমার স্বামী নেই? তোমার বাপ নেই? তোমাকে সতর্ক করে না? তোমার মা নেই? কেন তুমি চিল্লাচ্ছ? মহিলাদের জান্নাত সব খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমাজান মাসে রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। বাস, চারটে জিনিস করলে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই, রমজান মাসের রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও। মাস মাস স্বামীর সাথে কথা বলেন না, সপ্তাহ সপ্তাহ স্বামীর সাথে কথা বলেন না। খাওয়ার টাইম হলে মেয়েকে বলেন, এই তোর বাপকে খাবার দিয়ে। খাওয়ার টাইম হলে বৌমাকে বলেন, তোমার শ্বশুরকে খাবার দিয়ে এসো। আর আপনি কোনো সময় সামনে গেলে ঠ্যাকস করে গিলাসটা রেখে এদিকে চলে যান। এ এইটা কেন? আপনার ভালো না লাগলে সংসার ত্যাগ করেন, খোলা তালাক নিয়ে সংসার ত্যাগ করতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে ঝুলন্ত থাকেন কেন? তাকে মেনেই চলতে হবে, তিতা লাগলেও মিঠা লাগলেও। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, আমাদের পক্ষে একটু কথা বলছেন না কেন? ওর মুখ খারাপ, সেই জন্য আমি তাকে মেনে নিতে পারি না। মুখ খারাপ যার, তার ভালো আচরণ নেই। আমি বহুবার বলেছি, স্ত্রীকে কটু কথা বলা যাবে না।
গালি দেওয়া যাবে না, নিন্দা করা যাবে না। ওই পুরুষ মানুষ ভালো যে স্ত্রীর হক দেয়। যে স্ত্রীর হক দেয় না সে হলো বদ, কামিনা মানুষ। স্ত্রীর হক কি? এই ছেলে বসো, ব্যস্ত হয়ে পড়লে তুমি ঢং ঢং করে এত দূরে কিভাবে যাবা তুমি? একটু ধৈর্যের পরিচয় দিতে হবে, কষ্ট হলেও। আমরা লম্বা আলোচনা করব না, এই কথাই ঠিক। আমরা আসতে অনেক দেরি করেছি। স্ত্রীর হক দিতে হবে। এক, যেই মানের কাপড় আপনি পরেন সেই মানের কাপড় তাকে পরাতে হবে। দুই, যে মানের খাদ্য আপনি খান সে মানের খাদ্য তাকে খাওয়াতে হবে। তিন, কটু কথা বলতে পাবেন না, কোনো সময় বলতে পাবেন না তোমার ঠোঁটটা মোটা। একবার ঠোঁট মোটা বললে দশ বছর ভালোবাসবে না। কোনো সময় বলতে পাবেন না যে তোমার রংটা কালো, এগুলো বলতে পাবেন না। দিন রাত খালি প্রশংসা করবেন। ওরা প্রশংসা প্রিয় মানুষ, বুদ্ধি কম, বেশি প্রশংসা করলেই খুশি, সারা রাত পা টিপে দিবে, পা মেসেজ করে দিবে। আপনি এ করেন, প্রশংসা করেন, আপনি তো বুঝেন না, খালি বদনাম, এই তুমি এই তুমি এই, তোর বাপ এ দিল না।